তোমরা এখন কোথায় যাবে?
আমরা এখন কাজেই যাব।
কাজে বেরিয়েছো?
নমস্কার, Simar Natural vlog আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। এখন যাব ওই ওই মানে বালি, ওখানটায় বালি চালবো। আর ওরা যে বালি চেলেছিল লেবাররা, তারা কি করেছে, পাথরগুলো বস্তায় ভরেনি, নিচে ওইভাবে রেখে দিয়েছে, সেগুলো বস্তায় ভরবো না, বাচ্চারা পুরো ছড়িয়ে দিচ্ছে। আর কি কি কাজ আছে করতে থাকছি, তো আপনারা প্লিজ সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেল দেখছেন, তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। কি অবস্থা করে রেখে গেছে, পাথর সব নিচে ফেলে দিয়েছে।
আজকে সব নিচে ঢেলেছে না কি বলো তো?
আর বালি দু কড়া যদি চেলে নিয়ে যাচ্ছে, তার দু কড়া এমনি নিয়ে চলে যাচ্ছে, তো আমরা চেলে রাখবো। কি সব পাথর?
মাটি কিছু কিছু আছে ওর মধ্যে।
কিছু মাটিও আছে,
না না, এই
না না, ওগুলো মাটি।
বড় পাথর ওটা না?
মাটি।
হ্যাঁ,
ওগুলো কি ইয়ে ভর্তি করবে?
হুম, আমি ভর্তি করি আর তুমি চালো
দেখলে
কি চালবো?
বালি।
কিরকম ভেঙে গেল।
এগুলো বালিওয়ালা বড় বড় নুড়ি তো, এর গায়ে করলে হাত খড়খড়ে হয়ে যাচ্ছে, ছালিয়ে যাচ্ছে। এখন ডবল করে করতে হবে।
এই তো তিনটে বস্তা আজকে সব ফেলেছে। এই বস্তা ভরবে?
হুম, ভরতে হবে। এগুলো তো ভালো বস্তা, এই বস্তাগুলো এ করবে, মশলা পাত ইয়ে করার জন্য পারবে,
দুটোকে দেখো
বস্তা ভরলে কিন্তু ওই ফের ছিঁড়ে যাবে তলার সব।
কি করছে, দেখো দুজনে।
ওই যেমন রেখেছিল না, না কাজ করি এর তলায় বস্তাগুলো পেতে দিই, দিয়ে বড় করে বালির মধ্যে ঘিরে দিই, না তো এরম ভরে ভরে রাখবে, ফের এক মাস পরে যখন নিয়ে যাবো ওই বস্তা ছিঁড়ে পড়ে যাবে।
পচে যাবে।
হ্যাঁ, এই জল রোদ পাচ্ছে না প্রতিদিন, রাত ঢালাই লাগবে কোন কাজে দেখি পরে
এগুলো রাব ঢালাই তো দেবে তো, এগুলো কাজে লাগে তো।
কাজে লাগে, কিন্তু এর মধ্যে মাটি থাকে, ধুইতে হবে ভালো করে, কোন দিকে লাগানো যায়।
সে আমি ধুয়ে দেবো যত কষ্ট হোক, ওইগুলো এতটা জিনিস এই সবুজগুলো দাও তাহলে, আমি এতে তো অনেকটা ভরেছি।
কোন বস্তাগুলো দেবে দাও।
এই
ভরে আবার ঢালতে হচ্ছে।
বাপি বলছে তাই করছি,
দেখো যে এইটা আনছে, এসব ছিঁড়ে চলে যাচ্ছে, এই তাই উঠবে না।
তখন তো কড়াইতে করে নিয়ে যাবে, আর না যদি কাজে লাগে তাও বাড়ির এখন না উঁচু হবে, মাটির যা দাম,
কোন জায়গায় ফেলে রাব ঢালাই করে দিলে চলে যায় তো।
তাই না? তাহলে তো
উঠোনে রাস্তা, ওই যে ঘরের সামনে দিয়ে ছোটো চার ফুট তিন ফুট যেটা রাস্তা হবে, ওই তো ফেলে দিলে হবে।
হুম
ঘরের সামনে যখন রাস্তা হবে ওগুলো ওদের দিয়ে দিতে হবে।
হ্যাঁ
ঘরে যখন রাস্তা হবে ঘরের সামনে, ওদের তখন এগুলো দিয়ে দিতে হবে।
হ্যাঁ, একটু কেটে
সবুজ বস্তাগুলো পেতে দাও,
বড় করে একটু কেটে দিলে
ছোট ছোট বস্তা তো সব,
অল্প একটু নিচে পড়বে।
তাহলে ইট দিয়ে দিতে হবে তলায়।
যেন হাঁপিয়ে গেছে, আবার শুরু হয়েছে।
আবদারের খেলা দেখ। হুম,
আয়ুষ চালে কোথায় ফেলবো?
হুম,
এই কোটায়
এই তো এইখানে এইখানে এই চালা বালির সঙ্গে দাও।
যতটুকু পারে চেলে দিই।
ভোরবেলা এসে আচালা বালি প্রথম কাজ করবে, ভোরবেলা এসে আচালা বালি নেই আগে কাজ
হ্যাঁ, আমরা যতটা পারি চেলে চেলে রেখে দিই, ওরা কাজ করে।
রেখে দিই, রাত পর্যন্ত চাললে অনেক হবে। বেশি না পাতা চলে যাচ্ছে।
অত জোরে নড়ে না, হালকা হালকা করে নড়াও।
বাবু বলে দিচ্ছে দেখো,
অত জোরে নড়লে ওপর থেকে হাফ উড়ে চলে যাচ্ছে।
উড়ে চলে যাচ্ছে
হ্যাঁ, আস্তে আস্তে করে নড়াও।
আস্তে আস্তে করে নড়াও।
তো নুড়ি চাললেই ভরে যাচ্ছে।
হুম,
একটা পাড়াতে এক পাড়া বালিতে অনেক নুড়ি আর বেরোচ্ছে।
ওই যা বেরোচ্ছে এক কোটি ওপরে হয়তো।
একটা না ধরুন বাবা কোদাল হয়ে
এত বড় মাটি দেখি, দেখো বালির মধ্যে কতটা মাটি দিয়েছে।
মোজান কোদাল দিয়ে বালিটা তোলা হয় তার সঙ্গে কোদাল সঙ্গে এক দু খাবলা মাটি উঠে যায় হয়তো।
যাই তো, আমি দেওয়া হয়ে গেলে তুমি নিচু করবে না একটু
কাজ হয়ে যাওয়ার পরে এই কটা ইট আছে, এই কটা দিয়ে হবে নাকি বাবিকে জিজ্ঞাসা করতে হবে, পুরো ঘরটা হয় নাকি। এই জায়গাটা এই জায়গাটা ইট রাখা হয়েছিল, ঘাস এদিকে আর উঠে নাকি এখন চৌকো মতন হয়ে গেছে জায়গাটা।
কি বলছো?
তো করে নুড়ি এক একবারে
তো ভর্তি নেই। হ্যাঁ
আমাদের যা ইট আছে হবে, আর দেখে আসলাম তো অনেক কম আছে।
দেখে এসেছে কম হচ্ছে মনে হলো না,
হ্যাঁ হ্যাঁ, এক সাইড ফাঁকা হয়ে গেছে, এই জায়গাটা পুরো চৌকো হয়ে গেছে ঘাস না উঠে।
এই গাঁত নিয়ে হচ্ছে না,
অনেক ইট কম হয়ে গেল। দেখা যাক, মনে হচ্ছে হবে না, যা আছে আনতে হবে যত সম্ভব।
হ্যাঁ,
না রাত দিও না। একজন কুরিয়ারওয়ালা ফোন করেছিল, কোনো পার্সেল আসবে না, তো নিয়ে আসি গিয়ে, ও তো আসতে পারবে না, দূরে দাঁড়াতে বললাম, দূরের থেকে নিয়ে আসি গিয়ে।
এই রাস্তায় ঢুকতে পারছে না।
ওই তিন চাকা টেম্পুগুলো এসে ব্যাক করার রাস্তা নেই, আবার ঘুরে ঘুরে যেতে হবে, তার এখানটা খারাপ তো।
আর এ কি করছে?
কিছু তো একটা কাজ করছে কি?
আমিও যাবো তোমার সঙ্গে, আমিও যাবো,
হ্যাঁ যাবে,
সেই ক্লাবের ধারে যেতে হবে কিন্তু।
চলো
আমিও যাবো।
আর যা, আমি যাবো না, আমি একটু রেস্ট নিই, আমার কোমর ব্যথা করছে, বালি খুব।
চলো ক্লাবের সামনে ওই কালী মন্দির ওই খালপাড়ে আসতে বলেছে।
খালবারে আসতে তো ঠিক আছে।
হ্যাঁ,
সামনে এই সোজা রাস্তা বেরিয়ে গেছে, এই রাস্তার মাথায় কালী মন্দির আছে।
এই রাস্তাটা যে বেরিয়ে গেছে বরাবর, এই রাস্তার মাথায় আছে কালী মন্দির। আয়ুষ আর আয়ুষের বাবা গেছে, তা আমি আর যাইনি। বালি অনেকক্ষণ চালছিল আর কোদালে কাটিয়ে দিচ্ছিলাম, তো একটু কষ্ট হচ্ছিল, তো একটু বসে রেস্ট নিয়ে নিলাম। নিয়ে এখন তাকাচ্ছি রাস্তার দিকে, দেখি কতক্ষণে ফেরে ওরা। ওই দূরে দেখা যাচ্ছে হালকা লাল গেঞ্জি পরেই গেছিল। হ্যাঁ, ওটা আয়ুষই আসছে অনেকটা দূরে, এখন সেই কলা গাছের ধারে। একটু জুম করে দেখাচ্ছে, ওই যে ট্রান্সফরমার ধারে চলে এসছে। কিন্তু এখনো এই যে তিন রাস্তার মোড় তত দূরও এসে পৌঁছায়নি। একটা বড় কিছু আসছে, মানে কাজের কোনো জিনিস। আয়ুষকে দেবে তো?
পারবে তুমি?
আয়ুষের মাথায় দাও।
না দিলাম না, ছোট মানুষের কষ্ট হয়ে যাবে।
ছোট? ও তাহলে পারবে না, ছোট আছে অনেক।
বাবু পারবে, বাবু পারবে।
বাবু পারবে?
পার্সেল তো ওই জন্য তিন চাকা গাড়ি এসছে, আর এই রাস্তাটা খারাপ তো, সাহস পায় না,
এ রাস্তায় ঢুকতে পারবে না। সেদিন আমাদের চারা নিয়ে টোটো ঢুকতে পারলো না না?
সাহস পায় না যদি পাল্টি খায়, ওই জন্য।
হ্যাঁ
এটা এটা উপরের দিক সরু, নিচের দিক মোটা।
তো দেখি এটা খুলে দেখা যাক কি আছে।
চলো,
বড় পার্সেল তো ওই জন্য তিন চাকা গাড়ি এসছে, আর এই রাস্তাটা খারাপ তো, সাহস পায় না,
এ রাস্তায় ঢুকতে পারবে না। সেদিন আমাদের চারা নিয়ে টোটো ঢুকতে পারলো না না?
সাহস পায় না যদি পাল্টি খায়, ওই জন্য।
হ্যাঁ
এটা এটা উপরের দিক সরু, নিচের দিক মোটা।
তো দেখি এটা খুলে দেখা যাক কি আছে।
মনে হচ্ছে আমার
চলো খোলো দেখি।
খোলো আয়ুষ গেটটা খুলে দেখি,
সেই দুই ধার থেকে সিঁড়ি বেরিয়ে থাকে না, ওই সিঁড়ি মনে হচ্ছে।
হ্যাঁ
দেখো ওপরে সরু, নিচে মোটা।
আয়ুষ কিন্তু একটা আইডিয়া করেছে, দেখা যাক।
আয়ুষ খোলো গেট খোলো।
অনেক বড়।
অনেক বড়, এটা যদি সব খাওয়ার হয় তাহলে আয়ুষ সব খেয়ে একা, তাই না?
হ্যাঁ,
আস্তে করে টানো, আস্তে করে।
ভাত করা ছিল এটা।
হ্যাঁ এটা তো একটা বস, তুমি একটু সরে বসো।
কাঁচে মুখে লাগে না তোমার হাতেরটা, আয়ুষ বসে আছে তো,
না ওই জন্য তো আয়ুষ আয়ুষকে সরে যেতে বললাম।
কাঁচিটা বাবুর হাতে দাও না।
ধরো, আর বসে হবে না।
এত বড় পার্সেল বসে হয়,
আমাদেরকে দাঁড় করানোর জন্য এতগুলো মানুষ সাপোর্ট করছে, আমরা বসে থাকলে হবে?
এতক্ষণের পরে ভালো একটা কথা বলে।
এই সমস্ত জিনিসগুলো এই মুহূর্তে আমাদের প্রয়োজন, কিন্তু আমরা কি কিনতে পারতাম এই মুহূর্তে? নাও, একটা ভালো বসার জায়গা বেরিয়েছে তোমার।
এর মধ্যে তিনজন একসঙ্গে বসে খেতে পারবো।
হ্যাঁ
তিনজনে বসে খেতে পারবে না, ঠিক লম্বা হয়েছে।
ঠিক লম্বা হয়েছে না?
বস্তাটা ঠিক করে গুছিয়ে রেখে দাও তাহলে, আর মাদুর পাততে হবে না।
একজন মাদুরে বসে, একজন বস্তাতে বসে, সবাই একসঙ্গে বসে পড়বো বস্তায়।
এবার ওটাই, হ্যাঁ হ্যাঁ, আর বস্তায় হয়ে যাবে। বাবু ধরো,
ওই যা যেটা বলেছিলাম ওইটাই হলো।
কি বলেছিলে তুমি?
বলছিলাম না দুই ধার থেকে বেরোয় সেই সিঁড়িটা,
দুই ধার থেকে বেরোয় সেই সিঁড়িটা।
হ্যাঁ এরকম হয়ে থাকে যেটা, দেখেছো?
দুই ধার থেকে বেরোয় সিঁড়ি, তুমি তুমি আন্দাজ ঠিক করে নিয়েছো?
দেখি ওইটা হয় নাকি, হাফটা দেখতে
কাঁচিটা দাও। হুম, টানো দেখি খুলতে পারো কি?
টানো আয়ুষ টানো।
কতটা
দাঁড়াও, হ্যাঁ লাগ
কি লাগবে?
বাবু কাঁচি নিয়ে রেডি একেবারে।
দাও। কাগজগুলো অক্ষত রাখছি, অনেক কাজে লাগে। ওইটা ভালো করে ছাউনি, আবার করে এই সিঁড়িতে উঠে সুন্দর করে ছেড়ে দেবে, ঠিক আছে?
ওটা ওটা খারাপ হয়ে যাক তারপরে।
যেটা বলেছিলাম সেইটাই বেরিয়েছে।
ওটা বানাতে অনেক কষ্ট হয়েছে।
আয়ুষ একদম ঠিক বলেছিল। এটা পাঠিয়েছে আমাদের প্রিয় কাকাবাবু, যে কাকাবাবু মটর পাঠিয়েছিলেন, ওনার নাম নামটা আমরা বলছি না, যেহেতু উনি বলতে বারণ করেছেন। আমাদের শ্রদ্ধেয় কাকাবাবু সিঁড়িটা পাঠিয়েছেন। নমস্কার কাকাবাবু, আপনি আমাদের প্রণাম নেবেন, আশীর্বাদ করবেন। এটা এখন প্রতি মুহূর্তে প্রয়োজনে লাগবে, সেটা বুঝেই আপনি পাঠিয়েছেন।
শুধু মটর পাঠায়নি, কিচেনে যত যাবতীয় হাঁড়ি কলসি সব পাঠালো না কড়াই থেকে।
হ্যাঁ, নতুন রান্নাঘরের জন্য সব পাঠিয়েছে। আমরা যে গদিটা শুই সেটা পাঠিয়েছে। খুব সুন্দর হয়েছে, এটা এখন প্রতি মুহূর্তে কাজে লাগবে।
ওই কাগজটা বড় পেতে বসা যাবে বলছো?
হ্যাঁ, না ওইটা ওইটা ওইটাও মাটিটা একটা পেতে বিকেলবেলাটা লাগিয়ে একটু বসা যাবে।
বড়
ঘাস ভীষণ ফোটে, ভীষণ ফোটে।
ঘাসের উপর বসা যায় শুধু শুধু।
এই কাগজটাও রেখে দেবো।
বড় বড় কাগজ।
এই নাও, এটা কিভাবে খোলে গো?
আয়ুষ জানে, আয়ুষ দেখিয়ে দিচ্ছে তোমার।
ও তাই তো, আয়ুষ জানে তো। আয়ুষ
হুম,
উঠে পড়েছি,
আমি
বাবু উঠবে।
তুমি উঠবে? এটা ঘর হয়ে গেলেও ঘরের ফ্যান ট্যান পরিষ্কার করা সব কাজে লাগবে।
বিশাল শক্ত আছে।
হ্যাঁ বিশাল শখ। আয়ুষ উঠো না। ত্রিবেলা, আর আমি এখন বাড়িতে একা আছি। আয়ুষ আর আয়ুষের বাবা গেছে বাজারে। আয়ুষের সাইকেলটা সেটিংয়ে একটু কোথায় প্রবলেম হচ্ছে, নিচে পিছনের চাকাটা একটু ডাউন করতে হবে। তো আয়ুষ আবার সঙ্গে গেছে, বলছে আমার সাইকেল আমি একটু দেখে নেব। তো গেছে, আর আমি বাড়িতে একা আছি। ওই যে আয়ুষ বাবু এসে গেছে। আস, ও বাবা সাইকেল চালিয়ে আসছে, আর পিছনের লোকটা হেঁটে হেঁটে।
আমার দৌড়াতে হচ্ছে মাঝে মাঝে, ঢালাই রাস্তায় গাড়ি খুব জোর দৌড়াচ্ছে, আমি মাঝে মাঝে দৌড়াচ্ছি।
তাই নামো। কার দোকানে হালখাতা হয়েছে?
কি জান
ভুসিমালের দোকান। ও আচ্ছা আচ্ছা,
একটা মুদিখানার দোকানে বাকি ছিল,
ও আচ্ছা, হালখাতার মিষ্টি এসেছে, হাল খাতা।
রেডি করে একটু জল দিয়ে নি রাতের মতো।
এই কাজটা করতে পারলে এবার একটু হাত পা ধুয়ে বসা যাবে।
আজকের মতো কাজ শেষ হবে, এটা লাস্ট কাজ।
বাইরের কাজটা শেষ হবে, বাড়ির ভিতরে এখন গোছাতে এগারোটা।
হ্যাঁ, ভেতরে লাইট মারো তো, কি করতে এই কোণে মারো, ওই কোণে মারো না।
আস্তে করে নামো, আস্তে করে।
এত হাওয়া রাত্রেবেলা, পাখা চালাতে এখন মানে আজকের এত হাওয়া, বিশেষ করে রাত্রেবেলা মাঝে মাঝে হাওয়া পড়ে যায়, তখন খুব গরম লাগে, মশা লাগে, কিন্তু আজকের এত হাওয়া যে বাইরে বেরোনো যাচ্ছে না, ঠান্ডা লেগে যাচ্ছে। সবচেয়ে বেশি কাজ হয়েছে ওই সাইডটা, একটা ঘর পুরো ফ্রেম বোঝা যাচ্ছে। রাত দিনের বেলা সৌন্দর্য গ্রামটা রাতের বেলায় কেমন লাগে দেখুন, শুধু ঝোপ ঝোপ দেখাচ্ছে গাছগুলো, আর অন্ধকার, কোথাও কোথাও লাইটের আলো, কোথাও কোথাও অন্ধকার।
আমি সামনে সুইচটা দাও তো, দিয়েছো?
কি হলো? এসেছে বুঝলে, এসো।
এই কাজটা আজ করে মোটামুটি রাতের মতো নিশ্চিন্ত হতে হবে।
আবার ভোরবেলা উঠে
হ্যাঁ, একটা ভালো কাজ শেষ নেই মানে খুব ভালো জিনিস।
কাকাবাবুর পাঠানো মোটরে জল দিচ্ছি, দেয়াল ভেজাচ্ছি, টর্চটা মেরে রেখেছি। এই টর্চ দুটো পাঠিয়েছিল কাকাবাবু, ভীষণ কাজে লাগে রাত্রেবেলা।
কাজটা আমার দিকে মেরে তারপর কাজ করে,
রাত্রিবেলা সবসময় এই টর্চ দুটো একটা।
কাজের জন্য খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, আর আজকে তো কাকাবাবু সিঁড়ি পাঠিয়েছে, আপনাদেরকে দেখালাম।
টর্চটা খুব কাজে লাগছে রাতে।
শুরুর থেকে শুরুর থেকে টর্চ।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর কাজে লেগেছে।
হ্যাঁ,
রাতে অন্ধকারে ভিডিও করার পথ চলা আমটা ছিল বলে আজকে চারবার না পাঁচবার জল দিলাম।
কল পাম্প করে দিতে হলে দুজনের অবস্থা খারাপ হয়ে যেত।
এত জল দেওয়া সম্ভব খুব কষ্ট হয়ে যায়, সম্ভব না দিতে হতো বাধ্যতামূলক, বিরাট কষ্ট হতো। এটা জল দিয়েছে,
হুম হুম, এক জায়গায় কিছুক্ষণ করে রাখো, তাহলে ওই পুরো নিচ পর্যন্ত একদম ভিজে সপসপে হয়ে যাবে।
হুম, ওইভাবে দিচ্ছে তো জল পুরো ছাপিয়ে নিচে পর্যন্ত যাচ্ছে, তারপর সরাই।
আজকে হাওয়াটা হচ্ছে দেখো, যেন মনে হচ্ছে ঝড় হচ্ছে, আকাশে মেঘও আছে, চাঁদ আছে, কিন্তু চাঁদের যেন মেঘে ঢাকা চাঁদ।
এখন হাওয়া দিচ্ছে প্রচন্ড হাওয়া।
প্রচন্ড হারে হাওয়া দিচ্ছে। এটা ভালো করে ইট চাপিয়ে দাও, নাহলে আগের দিনে শুধু দেয়ালে বেঁধেছিল, নিয়ে যেতে পারিনি।
কি হাওয়া,
হেভি হাওয়া দিচ্ছে। রাতের বেলা আগের মতো লাফাবে।
আর দিতে লাগবে না, হয়ে যাবে। জল দেওয়া হয়ে গেছে, এবার খোলার পালা। খুলেছে? হয়েছে
আজকের মতো ঘরের কাজ বন্ধ, তাই তো?
সকাল থেকে।
আবার সকালে উঠে শুরু হবে।
হ্যাঁ।